আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করতেছি ভালো আছেন। আজকে সবার কাঙ্ক্ষিত এবং সব থেকে বেশি পপুলার এই মুহূর্ত পর্যন্ত টপিক যেটা, সেটা হচ্ছে স্পেন। এখন তো হট কেক একদম স্পেন। তো আমি আজকে A to Z পুরা প্রসেসটা আপনাদেরকে শেয়ার করব যে স্পেনে আপনারা এসে কিভাবে কি করে সেটেল হবেন এবং মাত্র ২ বছরে, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র ২ বছরে বৈধ অবৈধ যেভাবেই আসেন না কেন, একবার স্পেনে ঢুকতে পারলে মাত্র ২ বছরে কিন্তু আপনার রেজিডেন্স কার্ড পেয়ে যাবেন। এবং এই রেজিডেন্সি পাওয়ার প্রসেস পর্যন্ত সমস্তটাই আমি এখন এক্সপ্লেন করব। তো প্রথমত বাংলাদেশ থেকে যদি কেউ আসেন অথবা ইউরোপের যে কোনো দেশ থেকে যদি কেউ আসেন, যে কেউ যে কোনোভাবে, আমি বললাম যেটা, যে বৈধ অবৈধ যে কোনো উপায়ে যদি আপনারা স্পেনে একবার ঢুকতে পারেন, তো স্পেন সরকার ঘোষণা করছে যে আগে ৩ বছর ছিল, এখন ২ বছরে তারা রেজিডেন্সি দেবে। এবং অনেকে কমেন্টে এসে বলেন যে অবৈধ উপায়ের কথা আমি কেন বলতেছি, এটা তাদের দেশের সরকার <coughs> তারাই সুযোগটা দিয়ে রাখছে। সো এটা আমাদের বলার মধ্যে কোনো খারাপ কিছু নাই। যেটা আসল কথায় আসি, যে আপনারা যখন স্পেনে ঢুকবেন, ঢোকার ৪৮ ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রথমে একটা, আমি এর আগেও অন্য ভিডিওতে একটু একটু করে এক এক ভিডিওতে বলছি, আমি আজকে পুরোটা এক্সপ্লেইন করে দিব। ৪৮ ঘন্টার মধ্যে আপনাদেরকে কোনো একটা বাসা ভাড়া করতে হবে। আপনারা একটা বাসা অর একটা রুম যখন রেন্ট করবেন, তো তখন সেই একটা কন্ট্রাক্ট থাকবে না আপনাদের, সেটা একটা ডকুমেন্ট। দেখি পাপা, তো এটা কিন্তু ৪৮ ঘন্টার মধ্যে আপনাদেরকে করতে হবে। তো বেটার হয় আপনারা আগে থেকে যদি কোনো পরিচিত জন বা আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা আগে থেকে অ্যারেঞ্জ করে রাখতে পারেন, সেটা বেস্ট হয়। আর তা যদি নাও হয়, স্পেনে কিন্তু বেশ ভালো পরিমাণে বাঙালি আছে, বাঙালি ভাইয়েরা আছে। তো তাদের সাথে যদি কারোর সাথে যোগাযোগ আগে থেকে থেকে থাকে তো ফাইন। মানে যে কোনো উপায় ৪৮ ঘন্টার মধ্যে আপনাদেরকে একটা অ্যাড্রেস অ্যারেঞ্জ করতে হবে। এরপরে যে আপনাদেরকে কি আব্বা? ও, ও, ও! বেশিরভাগ ক্ষেত্রে মানুষ রুমই রেন্ট নেয়। তো সেক্ষেত্রে বাসার যে অ্যাড্রেসটা থাকবে আপনার, জব কি বলে হাউস কন্ট্রাক্ট যেটা, সেটা নিয়ে আপনার লোকাল মিউনিসিপ্যালিটি অফিস যেটা কাউন্সিলর অফিস, তো সেখানে যেয়ে আপনাদেরকে ওই ডকুমেন্টটা দিয়ে একটা সার্টিফিকেট তুলতে হবে। এবং সেইটা তোলার পরে এটা কিন্তু আপনার ৬ মাস পর পরই তুলতে হবে এবং তাদেরকে প্রুফ করতে হবে যে হ্যাঁ আমি এখানে আছি।
আপনি যা আছেন সেটার প্রুফ অনুযায়ী। এরপরে যে সেকেন্ড কাজ হবে আপনার একটা জব অ্যারেঞ্জ করা। জব যদি অ্যারেঞ্জ করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্পেনে ভালো পরিমাণে বাঙালি কমিউনিটি আছে, তো তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন এবং চেষ্টা করবেন যে আপনার জবটা যেন কন্ট্রাক্ট সহ হয়। জব পাওয়ার পরে আপনার আরেকটা কাজ থাকবে, সেটা হচ্ছে যে আপনার একটা ৬ মাসের ল্যাঙ্গুয়েজ কোর্স করা। এখানে আপনার ভর্তি হলে এমন না যে আপনার প্রচুর পড়াশোনা করে পাশ করতে হবে তা না, বাট তারা যে আপনি 6 মান্থের যে কোর্সটা করবেন সেখানে আপনার অ্যাটেন্ডেন্সটা তারা কাউন্ট করে। আর ভাষা শিখতে পারলে সেটা আপনারই ফায়দা, আপনার পার্মানেন্ট একটা জব পেতে খুব সুবিধা। এবং এই পার্মানেন্ট জবটার কি কাজ আমি সেটা পরে বলতেছি। এই ৩টা জিনিস অ্যারেঞ্জ হয়ে গেলে এরপরে একটানা ২ বছর আপনি যখন থাকবেন, এই আমি আগে বলে রাখি এই ২ বছরে কিন্তু আপনারা দেশে যেতে পারবেন না, যেহেতু আপনারা তখনও বৈধ না। ২ বছরের সর্বশেষ সময়, মানে ৬ মাস ৬ মাস করে সর্বশেষ যে সার্টিফিকেটটা আপনারা তুলবেন, যেটাকে আমি বলছি যে বাসার অ্যাড্রেস দিয়ে যে অ্যাড্রেসের এগেইনস্টে যে আপনার ডকুমেন্টটা তুলবেন, একদম ২ বছর যখন পূর্ণ হয়ে যাবে তখন আপনারা রেজিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনার এই সময়ে এই ৩টা ডকুমেন্ট বাদে, মানে আপনার বাসার অ্যাড্রেস যেটা, আপনার জব কন্ট্রাক্ট আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সের যে সার্টিফিকেট, এছাড়া আপনার প্রয়োজন হবে বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্সের। এই কয়টা জিনিস নিয়ে আপনারা নিজেরা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি ঝামেলা মনে করেন, বা আমাদের তো বাংলাদেশিরা তো খুব একটা ভালো না, আমরা নিজের কথাই বলতেছি যে আমরা তো খুব একটা আসলেই ভালো না, আমরা সব জায়গায় স্ক্যাম করে ফেলি। তো আপনারা যদি <coughs> ঝামেলায় না পড়তে চান, আপনারা একটা সলিসিটরের হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে ৩০০ ইউরোর বেশি I hope আপনাদের খরচ হবে না। তো এইভাবে আপনারা যখন অ্যাপ্লাই করে ফেলবেন, এখন পর্যন্ত ৩ মাস সময় লাগে, সামনে জানি না একটু বেশি কম হতে পারে। তো এর মাঝে আপনারা কিন্তু আপনাদের রেজিডেন্স কার্ডটা পেয়ে যাবেন। এই যে রেজিডেন্স কার্ড আপনার হয়ে গেল, এর পরবর্তীতে আগে এটা এই প্রসেসে ৩ বছর লাগতো, এখন তারা সুবিধা আমাদের জন্য আরও বেশি সুবিধাজনক করে দিছে জিনিসটা, এখন মাত্র ২ বছর লাগে। এবং এই ২ বছর পরে আপনি এই রেজিডেন্সি পাওয়ার পরে আপনার একটানা আপনি যদি সেখানে জব করতে থাকেন, তাদের রুলস মেনে চলেন এবং আপনার যদি পার্মানেন্ট একটা জব থাকে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ২ বছর পরে যে কার্ড পেলেন, তারপরে একটানা ৩ বছর থাকার পরে, ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই কার্ডটার মেয়াদ হবে ২ বছর, কিন্তু তারা চিন্তাভাবনা করতেছে যে এই কার্ডের মেয়াদ যেন ৩ বছর হয়ে যায়। তো এটা আপনার ২ বছর একটানা থাকার পর, এই মুহূর্তে যেহেতু ২ বছরই মেয়াদ দেয়, তো ২ বছর থাকার পরে আপনারা নতুন করে আবার কার্ড রিনিউয়ের জন্য অ্যাপ্লাই করলে আপনাদের ৩ বছরের কার্ড পাবেন। এবং এই ৩ বছর পরে আপনার ৩ আর ২ ৫ বছর হয়ে গেল।
অবৈধভাবে যে ২ বছর ছিলেন ওগুলো কাউন্ট হবে না। তো এই ২ বছর, এই ৫ বছর পরে আপনারা কিন্তু পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। <clears throat> PR পেয়ে গেলে তখন আপনারা চাইলে আরও ৫ বছর আপনারা কন্টিনিউ করে ন্যাশনালিটি নিতে পারেন, অথবা পিআর দিয়ে অন্য কোথাও মুভ করতে চাইলেও করতে পারবেন। আরেকটা কথা বলি, পিআর পেয়ে গেলে তো অবশ্যই ফ্যামিলি আনাটা এটা তো আপনার সময়ের ব্যাপার জাস্ট। আর যদি আপনি প্রথম রেজিডেন্সি পাওয়ার পরেও মনে করেন আমার ফ্যামিলি বউ বাচ্চাকে আনবো, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সেক্ষেত্রে ইয়েস মামা, ইয়েস মামা, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে যদি ভালো একটা স্যালারি দেখাইতে পারেন লয়ারের সাহায্য নিয়ে, আপনারা কিন্তু তখনও আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। মানে রেজিডেন্সি পাওয়ার পর থেকেই এটা। আর রেজিডেন্সি পাওয়ার পরে আপনি তখন ভ্যালিড হয়ে গেলেন, তখন আপনি মানে নর্মালি একজন লিগালি আপনি যদি কেউ ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসায় যে আসলে যে রাইটগুলো পাবে, আপনি তখন ওই রাইটের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, সেই সুযোগ সুবিধাগুলো আপনিও পেতে থাকবেন। আর স্পেন এমন একটা কান্ট্রি যেখানে ওয়েদার থেকে শুরু করে সব কিছু মিলায় আপনার একবার সেটেল হয়ে গেলে মনে হয় না আপনার মুভ করার প্রয়োজন আছে, আপনি থেকে যেতে পারবেন আরামসে। আমার মনে হয় এর থেকে ভালো সুযোগ সুবিধা এই মুহূর্তে ইউরোপের কোনো দেশই আপনাদেরকে দিবে না, যারা মূলত <coughs> এভাবে আসতে চায়। কারণ এই মুহূর্তে ইটালি অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, ফ্রান্স অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। একমাত্র কিন্তু আল্লাহর তরফ থেকেই স্পেনটাই এখন এত সুযোগ সুবিধা এই মুহূর্তে দিছে। পর্তুগালও এখন কিন্তু অনেক স্ট্রিক্ট, <clears throat> যারা আছে তারাই স্ট্রাগল করতেছে। তো আমার মনে হয় এটা লুফে নেওয়ার মতোই একটা অফার। তো ঠিক আছে, স্পেনে যারা আসতে চান তারা কিভাবে ভিসা প্রসেসিং করবেন নিজে নিজে, সেইটা আমি আমার ফার্দার ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।